হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি তোমাদের ছোট্ট বাবিকে নিয়ে বাজিমেলায় বাজি কিনতে। এই বাজিমেলাটা হাওড়ার কদমতলায় ব্যান্ড্রা সম্মেলনী প্রাঙ্গণে বেশ কয়েক বছর ধরেই অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের বাজি বিক্রয় হয়। তো আজ হলো বাজি মেলার শেষ দিন। আমি যেহেতু শেষ দিনে এসেছি সেই জন্য বাজির স্টকও দেখছি অনেক কমে গেছে। তো তোমাদের ছোট্ট বাবির জন্য কি কি বাজি কিনলাম সেগুলো কিন্তু আমি তোমাদের বাড়িতে গিয়েই দেখাচ্ছি। তো তোমাদের ছোট্ট বাবিকে দেখো, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি বাজি মেলা থেকে কী কী বাজি কিনলাম তোমাদেরকে দেখাতে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমেই দেখাই আকাশগঙ্গা ব্র্যান্ডের three in one red white green soundless fire cracker, Ayan কোম্পানির হেলিকপ্টার, যেটা আমি বাবির জন্য তিন প্যাকেট কিনেছি। দেখা যাক এই বাজিটা কীরকম হয়। এটা হচ্ছে রেডের কালারের স্পার্কার্স। ও, এটা তোমার কাছে রাখবে? দেখো বাবি কি সুন্দর গুছিয়ে গুছিয়ে রাখছে বাজিগুলো। এটা হলো কক ব্র্যান্ডের প্যান্টা স্কাই ফ্লায়ার্স, বাজিটা ঠিক এই ধরনের দেখতে। এটা হলো মহাবীর কোম্পানির, মানে মহাবীর ব্র্যান্ডের ডিউলাক্স কালার ফ্লাওয়ার পটস। আচ্ছা, পটের মতো দেখতে বলে এটাকে পট বাজি বলেছে। এইগুলো হলো চুটপুট বাজি। এই চুটপুট বাজির প্যাকেট আমি বেশ কয়েকটাই কিনেছি, কারণ এই চুটপুট বাজি ফাটাতে আমার খুব ভালো লাগে। তো দেখো আমি দু প্যাকেট অলরেডি নিয়ে আসার পরেই ফাটিয়ে ফেলেছি, তো তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। এই হলো প্রভুজি ব্র্যান্ডের বিগ সিলভার ট্রি, কিন্তু সিলভার তো নয়, এটা তো রেড কালার। দেখা যাক কতটা বিগ হয়। এই হলো জেনারেটর তুবড়ি। আচ্ছা, আবার জেনারেটরের মতো মনে হয় আওয়াজ হবে, ওই জন্যই জেনারেটর তুবড়ি বলেছে। এসডিএন ব্র্যান্ডের এই তুবড়িগুলো আমি দু প্যাকেট কিনেছি, দুটো কালারের, মানে গ্রিন কালার আর ব্লু কালার। আচ্ছা, এইবার কে বেরোয় দেখি। আচ্ছা, চরকা বেরিয়েছে, মানে চরকিবাজি। এক প্যাকেট কিনেছি হংসিকা ব্র্যান্ডের, আর এক প্যাকেট কিনেছি বুড়িমা ব্র্যান্ডের। এই হলো হংসিকা ব্র্যান্ডের চরকি, আর এই হলো বুড়িমা ব্র্যান্ডের চরকি। এইবার বেরোচ্ছে ফুলঝুরি। তো এই দেখো, এই কয়েক প্যাকেট ফুলঝুরি কিনেছি। এই হলো কয়েকটা রং মশাল। রং মশালগুলো অনেকগুলোই পুড়িয়ে ফেলেছি। রং মশালগুলো ঠকিয়ে দিয়েছে বলতে গেলে, কারণ ভালো করে রং মশালগুলো জ্বলছেই না, অর্ধেকটা জ্বলছে, জ্বলে নিভে যাচ্ছে। এই হলো দড়িবাজি। দড়িবাজি আমি কিন্তু ভীষণ পছন্দ করি। আমার মতো দড়িবাজি পোড়াতে কে কে পছন্দ করো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো, এটা হলো সাপবাজি। আমার সাপবাজি পোড়াতেও ভীষণ ভালো লাগে। সাপ। এইগুলো হলো চুটকি বোম। এটাও শেষ ভাবি, যা।
বারোখানা মনে হয়, হ্যাঁ বারোটাই বা প্যাকেট কিনেছিলাম চুটকি বোমের। আর এই অবশিষ্ট রয়েছে এই তিনটে। আর এই কিনেছে ক্যাপ, এক বাক্স ক্যাপ, আর এই যে বন্দুক, আর হচ্ছে এই ফানুস, ফানুসও কিনেছি, আর কয়েকটা সেল কিনেছি। এই হলো তোমাদের ছোট্ট বাবির জন্য বাজি কেনা। তো বন্ধুরা, এই বাজিগুলোর মধ্যে কে কোন বাজিটা ফাটাতে পছন্দ করো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। বড়দের রইল নমস্কার, আর ছোট বন্ধুদের জন্য রইল টাটা।